জানি না কার বাড়ি যাব আমি, কার হব বউ, কে হবে আমার স্বামী। শুধুমাত্র দাদার সম্মান বাঁচাতে আর ওই রণকে নিজের জীবন থেকে দূরে সরানোর জন্য এই বিয়েতে মত দিয়েছি আমি। কিন্তু কিন্তু সবাই আমার ওপরটা দেখছে, কেউ একবার জানার চেষ্টা করছে না আমার মনের অবস্থা, আমার মন। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতো জল তা চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতো জল তা চাবো না। বোঝা না বোঝার আলো ছায়া ফেলে না, চেনা হয়ে চিরদিন রব অচেনা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ ঘরে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
তুই সকলের কাছে গোপন করতে পারিস, বুক ফাটলে মুখ নাও খুলতে পারিস, লোক দেখানো অপমান করা, রাস্তায় দেখলে থুতুও ফেলতে পারিস, কিন্তু নিজের বোনের কাছে নিজের ভালোবাসাকে গোপন করতে তুই পারবি না দিদি।
মানে
মানেটা খুব সহজ, রণদার উপরে রাগ করে তুই ওর ছবিটাকে ছিঁড়ে ফেলতে পারিস, রণদাকে নিয়ে লেখা কবিতার ডায়েরিটাকে তুই পুড়িয়ে ফেলতে পারিস, কিন্তু কিন্তু রণদাকে তুই আজও মন থেকে মুছে ফেলতে পারিস না দিদি।
কোনো বাজে কথা শোনার বা বলার ইচ্ছে নেই আমার বোন। তুই আমাকে নিয়ে যা ইচ্ছে বলতে পারিস, ওই রণগুন্ডা মদের নেশায় আমাকে নিয়ে যে কোনো স্বপ্ন দেখতে পারে, তাতে আমার কিছু এসে যায় না।
বেশ বেশ, আমি যা বললাম তা যদি মিথ্যে হয় তাহলে তুই বল, তাহলে তুই আমার মাথায় হাত দিয়ে বল তুই রণদাকে ভালোবাসিস না। জানতাম জানতাম তুই বলতে পারবি না, তবে তুই যেটা করেছিস ভালোই করেছিস দিদি। রণদার মতন একটা মাতাল লম্পট গুন্ডাকে বিয়ে করা ভালোবাসা মানে তো রাস্তার কুকুরকে ভালোবাসা। ওই রণজয় মরবে, ওই রণজয় মরবে, মুখ দিয়ে রক্ত উঠে, ও মরবে গাড়ির চাপা পড়ে। এখনো বলবি তুই রণদাকে ভালোবাসিস না? তুই ধরা পড়ে গেছিস দিদি, তুই।
হ্যাঁ, আমি ভালোবাসি রণকে।
আমি ভালোবাসি বোন, আজও আমি ওকে মন থেকে মুছে ফেলতে পারিনি। কিন্তু কিন্তু খুব ভয় হতো জানিস, খুব ভয় করতো। আমি পরে বুঝতে পারি, না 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 না, হে কিছুতেই হতে পারে না, কিছুতেই না। কোথায় ওর কোটিপতি বাবা, কোথায় আমাদের স্কুল মাস্টার দাদা, কোথায় ওদের ঐশ্বর্য, কোথায় আমাদের ভাঙা টালির ঘর। বোন,
রণদাকে মন থেকে মুছে ফেলার কারণ এটাই নাকি?
রণকে কখনো মদ সিগারেট ছোট থেকে ছুঁতে দেখিনি জানিস। ওর ব্যবহার ছিল দাদার কাছে প্রশংসনীয়, কিন্তু কিন্তু খুব ভয় করতো জানিস, যখন রণর বাবা ওই মহেন্দ্র চৌধুরীর বড় গাড়িটা এসে দাঁড়াতো আমাদের বাড়ির সামনে, আমার বুকটা আটকে উঠতো। যখন রণর মায়ের ওই গা ভর্তি গয়না দামি দামি শাড়িগুলোকে দেখতাম, আমি না বোন চোখটা ঢেকে নিতাম জানিস। যখন ওদের ওই অট্টালিকার মতো বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতাম, আমি মনে মনে ঠিক করিনি, না না, এ বিয়ে কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না। রণকে ভালোবেসে না হতে হয় আমাকে অপমানিত, লজ্জিত, লাঞ্ছিত। তাই
তাই তুই নিজেকে সরিয়ে নিলি, কিন্তু কিন্তু মন থেকে মুছতে পারলি কি?
বোন,
আর সেই আঘাত রণদা সহ্য করতে না পেরে আজকে সে সমাজের চোখে মাতাল, লম্পট, গুন্ডা।
কি হলো রে তোদের? এ কি দামিনী, তৈরি হয়ে নে। নন্দিনী সব সময় দিদির সাথে থাকবে। হরি ওর বর আনতে গেছে, পিসিকে বলেছি বর এলেই বরণ করে নেবে। যা। কি হলো, দাঁড়িয়ে রইলি যে? যা।
চল বোন, তুই চিন্তা করিস না দাদা, আমি এমন কোনো কাজ করবো না যাতে তোর অসম্মান হয়। তুই যে ছেলেকে ঠিক করেছিস তাকে আমি বিয়ে করতে রাজি হয়েছি, সেটা তোর ইচ্ছের জন্য, আমার নিজের ইচ্ছের জন্য নয়।